মানুষকে আল্লাহ তাআলা যে অসীম শক্তি দিয়েছেন, এই অসীম শক্তিগুলোকে ইচ্ছা শক্তি বলা হয়। আর এই মানে আ করার জন্য আল্লাহ তাআলা তাকে দিয়ে এত অসীম স্বাধীনতা, যেটা পৃথিবীর আর কোন স- সৃষ্টিকে আল্লাহ তাআলা এমন অসীম স্বাধীনতা দেননি। এই অসীম সাধন স্বাধীনতার সাথে সাথে তার দেহের মধ্যে এমন শক্তি আল্লাহ তাআলা দিয়েছেন যেটাকে তৌফিকুল্লাহ বলা হয়, আল্লাহ তাআলা তৌফিক বলা হয়, যে আমাদের দেহগুলো প্রত্যেকদিন সকালবেলা অনুযোগ করে, সাকুয়া করে আমার কাছে, আব্দুস সালাম তোমার জন্য আমার যে তোমার যে দেহটা আল্লাহ তাআলা দিয়েছেন, আমরা সবাই কিন্তু আল্লাহর কাছে ইসলাম গ্রহণ করেছি, আসলাম না, আল্লাহর কাছে আমরা আত্মসমর্পণ করেছি। তুমি যেন সারাদিন এমন কোনো কাজে ব্যবহার করো না আমাদেরকে যেটা আল্লাহর উইলের বিরুদ্ধে যায়। মানে আমাদের দেহগুলো পর্যন্ত আমাদের কাছে আমাদের আমাদের স্বাধীনতার ভয়, আমাদের পাপের ভয়, আমাদের ডিসিশনের ভয় তারা করতে থাকে। তো আমরা আসলে আমাদের আল্লাহ তাআলা আমাদের কয়েকটা ভিতরে কয়েকটা প্রবৃত্তি দিয়েছেন। তার মধ্যে একটা প্রবৃত্তি হলো যে আমি অসীম খাইতে চাই, অসীম পাইতে চাই, একটা লোভ। আরেকটা প্রবৃত্তি হলো যে আমি বিশ্রাম চাই, আমি রেস্ট চাই, আমি রিক্রিয়েশন চাই, আমি আমার জীবনে একটু আনন্দ চাই। আরেকটা হলো যে আমি আমার জীবনে কিছু জিনিস আছে যেগুলোর ভোগ উপভোগ এটা আমার জীবনে আসুক। এইটা আল্লাহ তাআলা আমাদেরকে অটোমেটিক দিয়েছেন। দিয়ে আল্লাহ তাআলা বলে দিয়েছেন কুল্লু ইবনে আদম খাত্তা, এ তুমি আদমের যে সন্তান হয়েছ তুমি কিন্তু পাপী। কারণ হলো কি যে আমার চোখটাকে এমন করে দিয়েছেন যে চোখ অনেক কিছু দেখতে চায়, অনেক কিছু পাইতে চায়, যে কান অনেক কিছু শুনতে চায়, যে মুখ অনেক কিছু বলতে চায়, যে মন অনেকগুলো চিন্তা করতে চায়। এটা আমাদের ব্যক্তি সত্তার সাথে আল্লাহ তাআলা দিয়েছেন। দিয়ে আল্লাহ তাআলা বলেছেন তোমাদেরকে এগুলোকে দুটো পথে আমি পরিচালিত করি, ওয়া হাদাইনাহুন নাজদাইন। তো আমি এদেরকে দুটো রাস্তায় আমি পরিচালিত করি। একটা হলো হিদায়াতের মানে সিরাতে মুস্তাকিমের একটা সুন্দর রাস্তা, আর একটা হেদায়েত হলো যে সুবুল বলা হয়, এটা সুবুল মানে আল্লাহ তাআলা শয়তানকে এই সুযোগ দিয়েছেন যে তুমি অনেকগুলো পথ রচনা করতে পারবা, এই সুযোগ তোমাকে দেওয়া হয়েছে যাতে সিরাতুল মুস্তাকিম থেকে এই বান্দাকে তুমি মিসগাইড করার যে তোমার যে শক্তি সেটা তুমি গ্রহণ করতে পারবে। আল্লাহ তাআলা এইভাবে দুটো পথ আমাদের বলে দিয়ে একটা বড় আরেক শয়তান নামক একটা শক্তি আমাদের কাছে দিয়েছেন, যে শয়তানকে আমার রক্তের সাথে ঘোরার মতন সুযোগও করে দিয়েছে। তাহলে আমরা এক হলো মানুষের মানে প্রকৃতিগতভাবে কিছু শক্তি আমাদেরকে দিয়েছেন, আবার শয়তান নামক একটা সৃষ্টিকে আমার পিছনে লেলিয়ে দিয়েছেন যাতে করে আমাকে মিসগাইড করার শক্তিও তার মধ্যে আছে। এখন যে আমাদের শরীরে অ্যাটাক করার মতন অনেকগুলো ভাইরাসেস আল্লাহ তাআলা দিয়ে বলেছেন মানুষ তুমি ওর জান্নাতের দিকে চলে আসো। আল্লাহ তাআলা ওইটাই মানে নবীর মাধ্যমে আমাদের শিখাইছেন যে কুল্লু ইবনে আদম খাত্তা, প্রত্যেক আদমের সন্তান তোমরা ভুলকারী, তোমরা ভুলকারী।
আমরা আমার দেখাইছেন আল্লাহ তাআলা, দেখো যে আদমকে আমি হাতে তৈরি করেছি, যে আদমকে আমি সিজদা করাইছি ফেরেশতাদের দিয়ে, যে আদমকে আমি আন-, মানে দয়া করে জান্নাতেও রেখেছি, তার জীবনেও কিন্তু ভুল একটা আসতে পারে। কারণ হলো সেই আদম আলাইহিস সালাম যে ইচ্ছা করেই আল্লাহ তাআলা বিদ্রোহ করেছেন তা না, কিন্তু আমাদের শরীরে যে চাহিদা আছে, মনের যে চাহিদা আছে, খোরাক আছে, সামনে পাওয়ার যে আকাঙ্ক্ষা অভীপ্সা আছে, এগুলোকে আল্লাহ তাআলা আমাদেরকে একটা ট্রেনিং এর মাধ্যমে শিখিয়ে দিয়েছেন। আরেকটা কাজ আল্লাহ তাআলা করেছেন, তিনি ডুজ এবং ডোন্টস নামক একটা বাউন্ডারি আমাদের দিয়েছেন। সেটাকে আমরা বলি আওয়ামের এবং নাওয়াহি, করো এবং করো না। তো যখন করতে বলেছেন, এমন কিছু কাজ আছে যেটা আল্লাহ তাআলা বলেছেন যে এটা আসলেই কঠিন, এটা আসলে কঠিন কাজ তোমার জন্য দিয়েছে। সেটা কোরবানি হোক সেটা কঠিন, সেটা সালাত হোক সেটা কঠিন, কাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন কঠিন, রোজা তুমি রাখবা সেটাও কঠিন, যাকাত তুমি দেবা তখন শুহা নাফসে এ সাংঘাতিক কঠিন। এই কাঠিন্যগুলো করার, করার পরেও আমি বলেছি তোমরা করো, ডুজ করে দাও আওয়ামের। আবার কিছু জিনিস আছে মন শুধু চায়, আল্লাহ বলছেন না, নাওয়াহি করে দিয়েছি, মন চাইলেও বন্ধ করো। এই আওয়ামের এবং নাওয়াহির বৃত্তের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। যখনই মন আমাদের আকাঙ্ক্ষা, যখন আমাদের শারীরিক নিড এই আওয়ামের এবং নাওয়াহির বৃত্তকে ছেড়ে যায়, তখন সেটাকে পাপ বলা হয়, সেটা তখন সেটাকে গুনাহ বলা হয়। আল্লাহ তাআলা বলে দেননি যে তুমি গুনাহে থেকে গেলে তোমার শুধু শাস্তি দেব। আল্লাহ বলে দিয়েছেন ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন। আল্লাহ তাআলা আহ, আ-, আ-, আল্লাহর কাছ থেকেই আদম আলাইহিস সালামকে কথা বলার ভাষাও শিখিয়ে দিয়েছেন যে যদি তোমার কোনো সময় ভুল হয়ে যায়, সেই ভুলের প্রেক্ষিতে তুমি কি বলবা, কি করবা, তার পথও আল্লাহ তাআলা আমাদেরকে বলে দিয়েছেন। তো আমরা এই গুনাহ বলতে ওইটাকে বুঝি, আর গুনাহ থেকে পরিত্রাণের পথকে আমরা তওবা বা ফিরিয়ে আসা বুঝি।